তো এখন বাজে 5:30, আর উঠে দেখি বৃষ্টি পড়ছে। সারাদিন আজকে বৃষ্টি হয়েছে। আজকে নিউ টাউনে মাল দিতে যাবার কথা ছিল, তাই জন্য গেলাম না, কারণ শাড়ি নিয়ে যেতে হবে আর ভিজে গেলে ঝামেলা। তো এখন যাচ্ছে এই পাশের গ্রামে মাল দিতে। আমার ঘরে মানে কিচ্ছু নেই, আলু পেঁয়াজ আদা রসুন কিচ্ছু নেই, একটাই আলু আছে। ভাবলাম যে বৃষ্টি টুপটুপ করে পড়ছে, দেখি যদি একটু জোরে না পড়ে তাহলে সামনে একটা ছোট্ট মতন বাজার আছে, ওইখানটায় যাব, দেখি কি নিতে পারি। জোরে বৃষ্টি পড়লে আর চলে আসবো, তাহলে আর যাবো না। আমি ভাবলাম আজকে যাবো নিউ টাউনে, তাহলে আমি নিয়ে আসতাম, এখন তো আর যাবোও না। তো আমি কালকে রান্না করবো কি, সে মহা বিপদ চিন্তা। আজকে তো যা হোক একটা করে নিয়েছি যা কিছু। তো চলো ঘুরে আসি, তারপরে এসে কথা হবে।
তো এই যে আমি বেরিয়ে পড়েছি, এখন তো পুরো শুকনোই রয়েছে। তো এই যে তাড়াতাড়ি করে গেলাম, গিয়ে এই পাশের গ্রামে আগে মালটা দিয়ে নিলাম। এবার দেখলাম বৃষ্টিটা পড়ছে না, তাই জন্য আবার বাজারে এই যে চলে এলাম। তো এই যে মাংসের দোকানে মাংসটা বলে দিয়ে আর এদিকে আলু পেঁয়াজ কিনতে চলে এসেছি। তো এই যে আলু পেঁয়াজ টিয়াজগুলো কেনা হয়ে গেছে, একটু সবজি কিনলাম, ব্যাস তখনই বৃষ্টি নেমে গেছে। তাড়াতাড়ি করে আবার রেনকোটটা পরে নিলাম, দিয়ে মাংসের দোকান থেকে মাংসটা নিয়ে এই যে আমি বাড়ি চলে এসেছি।
যেই বেরিয়েছি বাজারটা মোটামুটি করা হয়নি, ওই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন মোটামুটি বাজারটা যা পেরেছি একটু করে নিচে আলু পেঁয়াজগুলো কেনা হয়ে গেছে। তো চলো ওপরে যাই এখন। এই যে কি অনেক জোরে বৃষ্টি চলে এসছে এখন।
আমি ওপরে এসে জামাটা তো ভিজে গেছিলো মোটামুটি, তো জামাটা খুলে রেখে এই যে আমি তাড়াতাড়ি করে মাংসটা ধুয়ে নিচ্ছি। মাংসটা খেতে ইচ্ছে করছে, আমার এমনি নিরামিষ খেতে ভালো লাগে না, তো কী করবো এখন যাওয়ার সময় নেই, কে এনে দেবে আর। আর অনলাইনের মাংস আমার অত খেতে ভালোও লাগে না, এই জন্য অনলাইনে মাংসটা আমি আনাই না। তো এই যে তাড়াতাড়ি করে মাংসটা ধুয়ে আমি সব বক্সে বক্সে করে ভাগ করে রেখে দিলাম, রান্না করবো বলে। যেদিন যেটা করবো রান্না করে বার করে নেবো। তো যে কটা বাসন ছিল ভাবলাম একেবারে মেজে আর পরিষ্কার করে তুলে নিই। তো এই জন্য তাড়াতাড়ি করে বাসনগুলো যেগুলো ছিল সেটা মেজে নিলাম। মেজে টেজে নিয়ে চাটা বসিয়ে দিলাম। বসিয়ে এই যে আলু পেঁয়াজগুলো নিয়ে এসেছিলাম সবজিগুলো, সেগুলো আমি এই যে রেখে দিলাম সব গুছিয়ে গুছিয়ে প্লাস্টিক করে ফ্রিজে। তো এই শাকটা রেখেছি বাছার জন্য, কিন্তু ওটা রাতের বেলা বাছা হয়নি। তো এই যে চাটা আমি খেয়ে এইদিকে মাল কাটতে চলে এসেছি। এই মালটা কালকে আমাকে দিতে যেতে হবে। তো এই যে মালগুলো কেটে যে মালগুলো দেবো সেইগুলো সব আয়রন করে নিলাম। আয়রন টায়রন করে এই যে আজকে তো আর হাঁটতে যাইনি, খুব বৃষ্টি পড়ছে, তো এই খিচুড়িটা গরম করে খেয়ে নিয়ে যে কটা বাসন ছিল তো সেগুলো মেজে নিলাম। মেজে টেজে নিয়ে এই যে আমি মালটা করতে বসে গেছি। তো এই মালটা রাতের বেলা পুরো কমপ্লিট করেছি। কমপ্লিট করে ভিডিওগুলো পুরো এডিট করে তারপর গিয়ে আমি শুয়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আর আমাকে এত সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।